আপনি যে অবস্থান থেকে উঠে আসেন না কেন সেটি বিষয় নয়, আপনি কোথায় পৌঁছাতে পেরেছেন, আপনার অর্জন কতটুকু, দিন শেষে সেটিই হলো হিসেবের মূল বিষয়। পরিশ্রম কিংবা প্রচেষ্টার পাশাপাশি ধনী হবার জন্য আপনাকে কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। দেখুন, ধনী হতে কে না চায়? চাকরি বা ব্যবসা যে পেশায় মানুষে থাকুক না কেন, ধনী হবার স্বপ্ন কিন্তু সবার থাকে। কিন্তু সবার পক্ষে কিন্তু ধনী হওয়া সম্ভব নয়। ধনী হওয়ার আশা আমরা যদি নাও করি, তবুও তুলনামূলক বেশি সম্পদের মালিক হতে চাই। তবে সম্পদের মালিক হতে গেলে জীবনের অনেক অভ্যেস বদলে ফেলতে হবে। দেখুন, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যেসব কাজ ঠিকঠাক করতে পারলে বা অনুসরণ করলে সম্পদ আপনাকে ধরা দেবে। নাম্বার 1, স্বপ্নকে অনুসরণ করতে শিখুন। যারা ভালো কিছু করার চেষ্টা করেন তারা জীবনের স্বপ্ন পূরণের জন্য কাজ করেন। তারা স্বপ্নকে অনুসরণ করে জীবন পরিচালিত করে, ফলে তারা স্বপ্ন পূরণ করতে পারে। নাম্বার 2, প্রতিদিন শেখা। সফল মানুষেরা প্রতিদিন নতুন নতুন কিছু শেখার চেষ্টা করে। 90% ধনী লোক প্রতিদিন 30 মিনিট বা তার বেশি সময় কঠোরভাবে জানতে এবং নিজেকে শিক্ষিত করতে ব্যয় করেন। নাম্বার 3, চিন্তা নিয়ন্ত্রণ। আপনি সবসময় বড় বড় চিন্তা করতে পারেন। আপনার নিজস্ব একটি বড় কল্পনা শক্তি রয়েছে। আপনি যা কিছু করছেন তার মালিক কিন্তু আপনি নিজেই। 99% ধনী ব্যক্তি নিজেই সিদ্ধান্ত গ্রহণকারী। নাম্বার 4, দায়িত্বশীলতা। দায়িত্বজ্ঞান থেকে আপনি কখনোই লজ্জা পাবেন না। বস্তুত আপনি সুযোগ খোঁজেন যা আপনাকে আরও দায়িত্ববান করে তোলে। নাম্বার 5, ঝুঁকি গ্রহণ। আপনি সতর্ক এবং ঝুঁকি নিতে বেপরোয়া নন। সতর্ক এবং ঝুঁকি গ্রহণকারী তাদের বাড়ির কাজ করেন। নতুন ধারণা এবং উদ্যোগ তাদের মধ্যে একটি ব্যবসা চালু করার আগে ঝুঁকি নিয়ে তাদের দক্ষতা এবং জ্ঞানকে কাজে লাগান। নাম্বার 6, পদক্ষেপ লাগান। আপনি নিশ্চয়ই কোনো পদক্ষেপ নিতে ভীত নন। সফলতার জন্য আপনাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। বসে থাকলে বা শুধুই চিন্তা করলে কখনোই আপনি সফল হতে পারবেন না। নাম্বার 7, ব্যর্থতা জয়। একবার ব্যর্থ হলে কখনোই থেমে থাকবেন না। ব্যর্থতাকে আপনি অভিজ্ঞতা অর্জন ছাড়া অন্য কিছু হিসেবে দেখছেন না। তাহলে আপনি বুঝবেন আপনার পক্ষে ধনী হওয়া সম্ভব। নাম্বার 8, আউটওয়ার্ক করা। ধনী ব্যক্তিরা দিন, সপ্তাহ বা মাস এবং বছরব্যাপী কাজ করতে ভীত নন। ধনী ব্যক্তিরা সপ্তাহে করে 11 ঘন্টার বেশি কাজ করেন। নাম্বার 9, দৃঢ় সংকল্প। লক্ষ্য পূরণের জন্য ক্রমাগত সংকল্পবদ্ধ হতে হবে এবং লক্ষ্যের পেছনে ছুটেন। জীবনে নিজেকে সামনে এগিয়ে নিতে দেখবেন ধনীদের 80% লক্ষ্যকেন্দ্রিক। তারা লক্ষ্য অর্জনে অভ্যস্ত হতে অভ্যেস করে তোলে। নাম্বার 10, প্রত্যাশাকে অতিক্রম।
প্রত্যাশাকে অতিক্রম করা গুরুত্বপূর্ণ। আপনি যদি অন্যদের প্রত্যাশাকে অতিক্রম করার চেষ্টা করেন, তাহলে আপনি জীবনে ধনী হতে পারবেন। 11 নম্বর, সামাজিক সম্পর্ক। আপনি যদি অন্যের জন্মদিনে ফোন করে বা এমনিতে ফোন করে অন্যের খোঁজখবর নেন, তাহলে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার মূল্যবান সম্পর্ক আপনার জন্য নানা রকম দ্বার খুলে দেবে। মনে রাখবেন, সম্পর্ক আপনার কাছে অর্থের মতনই দামি। 12 নম্বর, অন্যকে প্রাধান্য। লোকজন আপনাকে পছন্দ করে, তারা আপনার সঙ্গে কাজ করতে এবং ব্যবসা করতে পছন্দ করেন। আপনি লোকদের প্রফুল্ল হতে, সুখী, উৎসাহী এবং আশাবাদী করে তোলেন। 13 নম্বর, মিতব্যয়ী। মিতব্যয়ী হওয়াটা ধনী হওয়ার অন্যতম উপায়। বিশ্ববিখ্যাত বিনিয়োগকারী ওয়ারেন বাফেট, তিনি বিলিয়ন ডলারের মালিক। তিনি নিজেকে অত্যন্ত মিতব্যয়ী বলে দাবি করেন। 1958 সালে অল্প দামে তিনি যে বাড়িটি কিনেছিলেন, এখনও কিন্তু তিনি সেই বাড়িতেই বাস করছেন। এছাড়া জীবনযাপনের জন্য সর্বদা সাধারণ উপকরণ ব্যবহার করতে তিনি পছন্দ করেন। একইভাবে টাকা হলেই নানারকম বিলাসপণ্য ব্যবহার করে শেষ করতে হবে কিংবা ঘন ঘন গাড়ি বাড়ি বদল করতে হবে, এমন ধারণাকে তিনি অপছন্দ করেন। 14 নম্বর, ভুল থেকে শিক্ষা। দুই একবার ভুল করা মানেই সবকিছু কিন্তু শেষ হওয়া নয়, সবারই কিন্তু ভুল হয়। ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ, তিনি শুরুতে একটি বড় ভুল করেছিলেন, কিন্তু এই ভুলের কারণে তিনি যে হতাশ হয়ে গিয়েছিলেন তা কিন্তু নয়। এই ভুলটি তিনি পরবর্তী সময় দ্রুত সংশোধন করে নেন। তিনি জানান, এই ভুলের কারণে হয়তো তার কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, কিন্তু এই ধরনের ভুল আর কোনোদিন যেন না হয় সেই জন্য তিনি সতর্ক হয়ে গেছেন। 15 নম্বর, আত্মবিশ্বাস। যে বিষয়ে আপনার বিশ্বাস সেই বিষয়েই বিনিয়োগ করতে হবে, অন্যথায় বিনিয়োগ থেকে সঠিক ফলাফল পাওয়া যাবে না। অ্যামাজন কমের সিইও জেফ বেজোস 2013 সালে ওয়াশিংটন পোস্ট পত্রিকা কিনে নেন। তিনি বিশ্বাস করতেন এতে তিনি কিছু একটা ভালো করতে পারবেন। তার সেই বিশ্বাসকে তিনি বাস্তবে প্রমাণ করেন। তার মালিকানায় ওয়াশিংটন পোস্ট পত্রিকা বর্তমানে একটি বিরাট জায়গায় পৌঁছে গিয়েছে। 16 নম্বর, সঠিকভাবে অর্থের যোগান। নগদ অর্থের প্রবাহ ছাড়া ব্যবসা চালু রাখা সম্ভব হয়ে যেতে পারে। হংকংয়ের সবচেয়ে ধনী ব্যক্তি লি কা সিং অল্প বয়সেই তার পরিবারের সহায়তার জন্য পড়াশোনা ছাড়তে বাধ্য হন। তবে 22 বছর বয়সেই তিনি সফলভাবে প্রথম ফ্যাক্টরি চালু করতে সক্ষম হন। এরপর নানা ধরনের ব্যবসা তিনি সফল করেছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নিশ্চয়ই আপনারা বলতে পারলেন, আপনারা যদি এই বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে আপনিও অধিক দ্রুত থেকে আরও দ্রুততর আপনি ধনী হতে থাকবেন। তো আজকে আমি আর ভিডিও বড় করছি না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিয়ে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেব।